বিপিএল দু ম্যাচ নাম্বার নয় ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট টাইটান্স দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া যাক সিলেট টাইটান্সের বেস্ট একাদশ নাম্বার একে রয়েছেন রনী তালুকদার নাম্বার দুয়ে রয়েছেন সাইম আয়ুব নাম্বার তিনে রয়েছেন জাকির হাসান নাম্বার চারে রয়েছে পারগুজ হুসেন নিমন নাম্বার পাঁচে রয়েছেন আজমতুল্লাহ ওমর জাই নাম্বার ছয় আফিফ হুসেন জোয়া নাম্বার সাত ইতান ব্রো নাম্বার আটে রয়েছেন মেহেদি হাসান মিরাজ নাম্বার নয় রয়েছেন নাসুম আহমেদ নাম্বার দশ রয়েছেন খালেদ আহমেদ নাম্বার এগারোতে রয়েছেন মোহাম্মদ আমির এখন দেখে না যাক সিলেট বনাম ঢাকা ক্যাপিটালসের ম্যাচের ও ভেনু এক জানুয়ারি দু হাজার বৃহস্পতিবার দুপুর একটা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম ভিডিওতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ জল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দু সালে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ